আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকে ছোট্ট একটি ডেলিভারি। আপনারা হয়তো শীত মৌসুমে গাছ লাগাতে ভয় পাচ্ছেন না। শীত মৌসুম হচ্ছে আপনার সব থেকে উত্তম সময় গাছ রোপণ করার। আজকের আমাদের ডেলিভারিটি হবে পাবনায়। আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। এরকম সুন্দর সতেজ 5 ফিট সাইজের, 6 ফিট সাইজের মুচি সহকারে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। এই গাছগুলো আপনাকে 12 মাসে ফল দেবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিগ সাইজের লিচু গাছ, 12 ফিট থেকে 15 ফিট সাইজের। এরকম আপনার 14 ইঞ্চি টপে আবদ্ধ রয়েছে এই গাছগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু। এই বোম্বাই লিচু গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এরকম সাইজের বিগ সাইজের গাছগুলো খুবই সীমিত দামে আপনারা আপনাদের কাছে দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি আমরা গাছ। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। আমরা বরাবর যে কথাটি বলে আসি, আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের বিগ সাইজের ঝাপটালো সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট গাছগুলো ক্রয় করতে পারবেন। এখন যে গাছটি আপনারা দেখছেন, এই যে ফল সহকারে, এটা হচ্ছে আপনার সবেদা। এই সবেদাটা হচ্ছে আপনার থাই সবেদা, লম্বা সবেদা। তো এইরকম আপনার লম্বা সবেদা, গোল সবেদা পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনারা যোগাযোগ করে আপনার যে নাম্বারটি দেখছেন এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। দেশের বাইরে থেকেও আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে খুবই সীমিত দামে গাছগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফলর এই শীত মৌসুমে অবশ্যই বেশি বেশি করে গাছ ক্রয় করুন, গাছ মারা যাওয়ার খুব ঝুঁকি কম হবে। কেননা সবথেকে উত্তম সময় হচ্ছে গাছ রোপণ করার শীত মৌসুম। সেই মৌসুমে আপনারা বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ধন্যবাদ।